আমি একজন প্রবাসী, দীর্ঘ এক সপ্তাহের চেয়ে বেশি সময় ধরে আমি আমার পরিবারের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি। আমি জানতাম না তারা কোন অবস্থায় আছে এবং আদৌ বেঁচে আছে কিনা। আর এই যে মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে আমি গিয়েছি, সেটার প্রতিবাদ স্বরূপ আমি আগামী দুই মাস দেশে রেমিটেন্স পাঠানো বন্ধ রাখবো। আবার দুই মাস পরে আমি রেমিটেন্স পাঠাবো। এটা আমার মনের কষ্ট, এটা আমার অধিকার যে আমার পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম, আর সেটার প্রতিবাদ হিসেবে আমি আমার রেমিটেন্স দুই মাস পাঠানো বন্ধ রাখবো। সো আপনারাও যারা এভাবে মনে কষ্ট পেয়েছেন, আপনারা চাইলে আপনারাও কী করতে পারেন, রেমিটেন্স শাটডাউন করতে পারেন। আপনারা আমার আপনাদের যে সমস্যাগুলো আমরা যদি এভাবে তুলে না ধরি, তাহলে আমরা সবসময় এভাবে অবহেলিত হব, আমাদের অধিকার নিয়ে সবাই ছিনিমিনি খেলবে। তাই আমি একজন প্রবাসী হিসেবে চাই যে আমাদের অধিকারগুলো যাতে কোনো অবস্থাতেই খর্ব না হয়, আমরা যাতে কোনো অবস্থাতে আমাদের পরিবার থেকে বিচ্ছিন্ন না হই এবং আমরা যাতে কোনো অবস্থাতে আমরা বিমানবন্দরে, বিশেষ করে পাসপোর্ট অফিসে এবং বিমানবন্দরে যাতে গিয়ে আমরা কখনো হয়রানির শিকার না হই এবং প্রবাসীদেরকে যাতে দেশের সরকার বা আমাদের দেশ বা আমাদের রাষ্ট্র যথাযথ সম্মান আদায় করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।